একটা মেয়ে মরুভূমিতে অনেক তৃষ্ণার্ত অবস্থায় ছিল। হঠাৎ সে দূরে কোথাও পানি দেখতে পায় এবং দৌড়ে সেদিকে চলে যায়। কিন্তু সে যখনই পানিতে হাত দেয়, দেখে সেটা আদৌ পানি নয়, এক ধরনের ঘন লালার মতো কিছু। সে অবাক হয়ে যায়, আবারও হাতে তুলে দেখে, কিন্তু এবারও বোঝে এটা পানি নয়। তখন হঠাৎ তার জাদুকরী ঘোড়াটা চিৎকার করে ওঠে। সে তখন দেখতে পায় সে আসলে একটা ফাঁদের মধ্যে পড়েছে, এক ধরনের প্রাকৃতিক গাল। মেয়েটি লাফ দিয়ে সেখান থেকে সরে যায়। তারপর তারা আরও কিছুদূর এগিয়ে যায়। হঠাৎ মরুভূমির বালুর নিচ থেকে উঠে আসে একটি বিশাল কাকড়া। কাকড়াটি মেয়েটির উপর আক্রমণ করে। মেয়েটি প্রাণপণে নিজেকে রক্ষা করার চেষ্টা করে। ঠিক তখন তার জাদুকরী ঘোড়াটা সামনে চলে আসে এবং কাকড়ার আঘাতে আহত হয়ে যায়। এটা দেখে মেয়েটি রাগে ফেটে পড়ে। তার ভিতরের জাদুকরী শক্তি জেগে ওঠে। সে সেই শক্তি দিয়ে কাকড়াটিকে দূরে ছুড়ে ফেলে দেয়। এরপর সে দৌড়ে গিয়ে কাকড়ার একটি শক্ত পাথর সদৃশ হাত থেকে কিছু একটা খুলে নেয়। সেই শক্ত বস্তু দিয়ে কাকড়াটিকে আঘাত করে এবং কাকড়াটি শেষ পর্যন্ত মারা যায়।